হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। অনেক দিন পর, অনেক মাস পর আজকে আসলাম এই রোডটাতে। এই রোডটা হচ্ছে বিরুলিয়া ব্রিজের এখানে। তো এখান থেকে এত দূর পর্যন্ত, এখন তো শীতের পড়ন্ত রৌদ্রোজ্জ্বল অবস্থা, তো এখন একটু অন্যরকম লাগছে, যথেষ্ট ভালো লাগছে। এত উপর থেকে সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসছে, তার পাশাপাশি আপনার রৌদ্র, সব মিলিয়ে সুন্দর লাগছে। এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, আমি তো অনেক মাস পর আসলাম, তো এটা নতুন দেখতে পাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগছে এই পরিবেশটা দেখে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ব্লগে আসা হয় না অনেক মাস, অনেক মাস পর, তো আজকে আসলাম। এই হলো আমার সেই বাইক, মোটর সাইকেলটা, এটা মডিফিকেশন করেছি বেশ কিছু। তো এই হলো বিরুলিয়া রোডের আসার রাস্তা। তো দেখা হবে আরেকদিন অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো সময়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।